হ্যালো বন্ধুরা, তোমরা অনেক দিন থেকে বলছো প্রিয়াদি কিছু হ্যান্ডলুমের কালেকশন দেখাও। এই শাড়িটা পরে আমি রিলস পোস্ট করেছিলাম, অনেকেই জিজ্ঞেস করেছো শাড়িটার প্রাইস কত, শাড়িটা কী শাড়ি বা শাড়িটা কেমন দেখতে, অল ডিটেলসে সবটা শেয়ার করছি আজকে। আর এই শাড়ির তুমি কী কী কালার পাবে সবটাই শেয়ার করব। তো প্রথমত বলি, এই শাড়িটা হচ্ছে হ্যান্ডলুমের উপর কাজ করা একটা জামদানি প্রিন্টের ওপর। তো ভীষণই সুন্দর, এটা কিন্তু জামদানি নয়, তবে জামদানির একটা লুক দিয়েছে হালকা পাড়ে, মানে জামদানির একটা ডিজাইন করা হয়েছে। শাড়িটা ধরতে এতটাই সফট, পুরো মোমের মতো নরম আর কি শাড়িটা। পাড়ের মধ্যে দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা জামদানি কালার। যেটা আমি পরে আছি সেটা হচ্ছে অ্যাশ কালার, আর এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে বটল গ্রিন কালার। প্লিজ যাদের যাদের ভালো লাগবে শাড়িগুলো, নিচে কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়াই আছে, মানে বুকিং নাম্বার, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসো বুকিং করতে। হ্যাঁ, আমি শাড়িটার প্রাইস অবশ্যই বলবো, তার আগে কয়েকটা কালার দেখে নিই। এই যাচ্ছে পুরো বটল গ্রিন কালারে, পুরো শাড়ির কাজটা গোল্ডেন জরিতে আছে, দেখে নাও। এই যাচ্ছে আরও একটা ব্ল্যাক কালার, মানে নবমীর রাতের জন্য একদমই জমে ক্ষীর হয়ে যাবে। যারা যারা শক্তপোক্ত শাড়ি বা সিল্কের শাড়ি পরতে পছন্দ করো না, বা সিল্কের শাড়ি পরতে ক্যারি করতে পারো না, বা যাদের যাদের নতুন বাচ্চা হয়েছে, মানে সদ্য বাচ্চা হয়েছে, তারাও তো পুজোতে শাড়ি পরে ঘুরবে, তাই না? তাদের জন্য এই শাড়িগুলো একদমই একটা কমফোর্টেবল শাড়ি, যে না এত সফট হ্যান্ডলুম শাড়ি হতে পারে। হ্যান্ডলুম মানে অনেকে ভাবে না একটু খসখসে হবে, না, যত দামি হ্যান্ডলুমের দিকে যাবে তত শাড়িটা কিন্তু নরম হবে, কিন্তু না, এই শাড়িটা আহামরি এমন কোনো দাম নয়। চলো শাড়িটার প্রাইস এবারে তোমাদেরকে বলছি, 1116 টাকা হচ্ছে এই শাড়িটার প্রাইস। ভীষণই একটা রিজনেবল প্রাইসে সবাই নিয়ে নিতে পারবে। দেখে নাও, এই একটা যাচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, পেঁয়াজ কালারটাও কত সুন্দর ফুটে উঠেছে, দেখতে পেয়েছো? এরপরে যাচ্ছে একটা সুন্দর রেডিশ কালারের মধ্যে, চেরি রেড বলতে পারো এটাকে। দেখো বর্ডারটা কত সুন্দর, কত গর্জেস, তার সাথে আঁচলটাও যে কোনো ব্লাউজের সাথে ক্যারি করতে পারবে। আর হ্যাঁ, এগুলোতে কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে, তবে কি কন্ট্রাস্ট করে পরলে যেরকমটা আমি পরেছি ওইভাবে আরও বেশি ভালো হয়। এবারে চলো বুকিং প্রসেসটা বলি। ইন্ডিয়ার বা ভারতের যে প্রান্তেই থাকো না কেন, অল ওভার ইন্ডিয়া যে কোনো একটা শাড়ি নিলে কিন্তু শিপিংটা ফ্রি হয়ে যাচ্ছে আমাদের, একদম শিপিং ফ্রি বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছো, শিপিং ফ্রিতে 1116 টাকায় তোমরা আজকে এই শাড়িটা পেয়ে যাচ্ছ। কোথাও এত কম দামে পাবে না। যেই শাড়ি 1600-1700 টাকা করে প্রাইস, সেটা তোমরা পাচ্ছ অনলি অ্যান্ড অনলি 1116 টাকায়। অল ওভার ইন্ডিয়া যে কোনো তিনটে নিলে শিপিং ফ্রি। আর নিচে নাম্বার দেওয়া আছে 7908470107। যাদের যে শাড়িটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসো। এই যাচ্ছে একটা নেভি ব্লু কালারে, দেখতেই পাচ্ছ শাড়িটা কী পরিমাণ গর্জেস। সেদিন আমি লাইভটা করতে পারিনি, আমার লাইভটা কেটে যায়। কয়েকদিন থেকে বেশ শরীরটা খারাপ, তাই শাড়ির ভিডিওটা আমি শেয়ার করতে পারছিলাম না। তো দেখো, এটা হচ্ছে একটা পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে, ওই পেঁয়াজের যে <clears throat> ভেতরের খোসার রঙটা হয় সেটা। প্রথমে যেটা দেখালাম ওটা হচ্ছে ডার্ক, আর এটা হচ্ছে একটু হালকা। ভীষণ সুন্দর শাড়িটা, ভীষণ গর্জেস শাড়িটা। যে কোনো জায়গায় মানে বিয়ে বাড়ি, যে কোনো অনুষ্ঠানে তোমরা শাড়িটা পরতে পারবে। চলো লাস্ট একটা দারুণ কালার দেখাচ্ছি, সেটা হচ্ছে এই প্যারট গ্রিন কালারটা। মানে প্যারট গ্রিন বলবো না পেস্তা গ্রিন বলবো না মেহেন্দি গ্রিন বলবো, মেহেন্দি গ্রিনটা বেশ ভালো যায়। এই মেহেন্দি গ্রিন কালারটা পেতে গেলেও কিন্তু তোমাদের হোয়াটসঅ্যাপ করতে হবে। আর অনলাইন পেমেন্টের মাধ্যমে আমাদের বুকিং হয়, কোনো রকম ক্যাশ অন ডেলিভারি হয় না, এই কথাটা একটু মাথায় রাখতে হবে। আর শাড়ি পাওয়ার পর তোমরা অবশ্যই ওপেনিং ভিডিও করে রাখবে। চলো ফিরে আসছি আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নিচে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করো। টাটা।